মোটামুটি জোড়াশয় তো ভাই, জোড়াশয় না? জোড়াশয়। এটা কিরকম দাম চাও ভাই? দাম চান তো?
দাম চাও ছয়শো টাকা।
দাম চাও ছয়শো। এই যে এটা চলে সবজির একটা নর, এটা কি পাকাটা একটু দেখি ভাই, এটা কি বাড়িছে না? বাড়িছে না না তো বাড়িছে না না এগুলো মোটামুটি যাই নিবি তাই খাঁচার ভিতরে পালতে পারবি। দেখি একটু পাচ্ছেন না। মাটি কবুতর কয় টাকাতে কিনলেন? আড়াইশোতে কিনলেন। তো এখন আল্লাহ বাঁচালে ডিম বাচ্চা হবে নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষের মধ্যে অনেক ভালো আছেন। তা আজ আমরা চলে যাচ্ছি বগুড়া উত্তরবঙ্গের যে ঐতিহ্যবাহী ওমরপুর হাট, সে জায়গা। তা আজকে কবুতর হাটে ঢুকছি প্রায় তিন চার সপ্তাহ পরে। তো এই জায়গাত মেলা কবুতর উঠছে, আপনাকে দেখানোর চেষ্টা করি কেমন দামে কবুতরগুলো কিনতে পারবেন। দুই চারটা নাম্বার দেওয়ার চেষ্টা করবো যাতে আপনারা কিনতে পারেন কবুতর। তো চলেন আজারে বেচাল না পারে একটা একটা করে শুরু করি ভিডিও। আর শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করি ভিডিও একটা একটা করে। এই যে সর্বপ্রথম এই জায়গায় কিছু কবুতর আছে, আমাকে এক ভাই আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? না কয়টা আছে ভাই আজকে জায়গা?
এই জায়গায় কবুতর আছে আপনার
মোটামুটি আছে সাত আটটা আছে। আজকে ভালো ভালো কবুতর আনছেন। আপনাকে নাম্বার দিলে কাম হবে না, আপনারা তো হাটের ব্যবসাই করেন, হাটে আসলে কবুতর আপনাকে তো নিতে পারবে, মানে আপনার সাথে যোগাযোগের হাটে আসতে হবে, হাটে আপনাকে সাথে যোগাযোগের হাটে আসলে কবুতর দিতে পারবেন। আচ্ছা ধরেন তো ভাই, দেখি দুই একটা ধরেন তো দেখি, একটা একটা করে ধরেন। আচ্ছা সর্বপ্রথম এই জায়গাতে আছে ভাই, এটা কি রাজশাহী গিরিবাজ না?
না ভাই, আমাদের
এমনি এমনি সবজি গিরিবাজ, রাজশাহী গিরিবাজ না? যেটা চলে মাদি, যেটা সত্যি কথা সেটা কয়ে দিল। এতে যদি কারো পছন্দ নিবি, না হলে নাই। আচ্ছা এটার দাম কিরকম দিচ্ছেন ভাই কোন তো?
ভাই ছয়শো টাকা চাচ্ছি,
ছয়শো টাকা চাওয়া দাম, তাও কম বেশি তো এদিক ওদিক আছে, সেটা অনেক পরের হিসাব।
করতে পারবে,
আচ্ছা আরেক জোড়া সবজি আছে ভাই, এটা একটু ধরেন তো। আচ্ছা এটা একবারে সবজি, এটাও দেশি সবজি, মানে এমনি সবজি রঙের ভালো। এই যে এটা চলে নর না ভাই?
নর ভালো ডুবে যাবে
এই যে নর, আর এটা চলে মাদি। এটা কি উড়ানে কবুতর? উড়বে? উড়বে না। এটা কিরকম উড়তে পারে ক যাবে?
ভাই, তাও তিন ঘন্টা উড়বে।
তিন ঘন্টা উড়বে। এটা কিরকম দাম দিচ্ছেন ভাই কোন তো?
এটার দাম চাচ্ছি অল্প পাঁচশো টাকা, চাওয়া দাম পাঁচশো, বলতে পারবে।
পাঁচশো টাকা চাওয়া দাম, কম বেশি তো এদিক ওদিক আছে। আচ্ছা তারপরে এটা ধরেন তো ভাই একটু, এটা ধরেন তো, এই পাশে এক জোড়া আছে, এটা মোটামুটি এটা ভালোই তো না?
আরেক জোড়া
এটা তো স্যাম্পল দিচ্ছেন, এটা হিসেবে আরো দিতে পারবেন তো। আচ্ছা এটা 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 কিরকম একটু ধরেন তো ভাই ভালো করে, এটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটা সাতশো টাকা যাচ্ছে,
সাতশো টাকা কি চাওয়া দাম? এলাও তো উড়ানের কবুতর। আচ্ছা সাইডে একটু গান বাজনা হচ্ছে, যার জন্য একটু সমস্যা হচ্ছে।
গ্যারান্টি দেওয়া যাবে, কোনো সমস্যা নাম্বার দিয়ে দেবো,
নাম্বার দিয়ে দেন, সমস্যা না, আপনার নাম নাম্বারটা দেন। তো এটার দাম থাকলে সাতশো টাকা চাওয়া দাম, এদিক ওদিক কিছু আছে। এটা হচ্ছে মাদি, আর যে এই হাতে যেটা আছে এটা হচ্ছে আপনার নর। তারপরে ভাই একটা ইয়ে আছে ভাই, আরেক জোড়া আছে কালোর সাথে পিলংয়ের জোড়া। এই যে এটা তো ভাই জোড়া লয়, এটা দুটাই নর, বেন্টে বেন্টে কবুতর।
না ভাই বিনটাই
এই যে এটা হচ্ছে পিলংয়ের পায়রা, ফটকা পিলং করে কয় এক, আমাদের এই জায়গায় ফটকা পিলং, আপনাকে এটা কি কয়?
ওই পিলনি।
পিলংই কয় না। এটা কিরকম দাম ভাই? এই নটার টাকা দাম কোন তো?
এই নর দাম চারশো টাকা চাওয়া দাম,
চারশো টাকা চাওয়া দাম, কম বেশি তো এদিক ওদিক ভাই। তিনশোর এদিক না ওইদিক থাকা লাগবে, তিনশোর উপর থাকা লাগবে।
তিনশোর ওপর থাকা লাগবে।
আর এই যে এটা যে একটা আছে মুশকি নর, এটা কি? এটা বেন্টে, এটা তিনশো টাকা চাচ্ছেন।
তিনশো চারশো, কম হবে, আড়াইশো হলে
এটা কি আড়াইশো দেওয়া যাবে? আড়াইশো হলেও দেওয়া যাবে ভাই, আর নিচেও যদি হয় বেশি কবুতর নিলে কিছু কম বেশি হবে।
কম বেশি হবে।
তা আপনার তো এই কটাই আছে ভাই না? সাত আটটা কবুতর দেখলেন। আপনার নাম নাম্বারটা কোন তো ভাই?
ভাই আমার নাম Shakib,
Sakib, number zero one eight eight nine four seven four seven four two four three এই নাম্বারে যোগাযোগ করলে মোটামুটি সাকিব ভাইয়ের সাথে যোগাযোগ কবুতর নিতে।
number zero one eight eight nine four seven four three.
আপনি তো প্রতি হাটেতে আসেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
ইনশাআল্লাহ
যদি কোনো ভাই ভাইদের হাটে আসে কবুতর পছন্দ হয় তাহলে তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। কিছু কবুতর আছে এক ভাইয়ের কবুতর, তো মোটামুটি এই জায়গায় সব হুমারের কালেকশন। আসসালামু আলাইকুম।
জি স্যার আছে,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? না আপনার বাড়ির কি খালি ফেন্সির কালেকশন বেশি নাকি?
ভাই এগুলি আমার বাড়িতে।
আচ্ছা, আপনার সাদাটা কি কবুতর ভাই?
সাদা লোড়া গ্রিজেল ভাই,
দামাজিন না দামাসিন না গ্রিজেল? ধরেন তো ভাই, একটু ধরেন তো। আচ্ছা, প্রথমে হচ্ছে এটা কি গ্রিজেল কবুতর, নর কোনটা ভাই?
এটা গ্রিজেল নর,
এই যে এটা হচ্ছে নর, দেখেন ফাইন নর। আর এই যে এই পাশে যেটা আছে এই ভাইয়ের হাতে, এটা হচ্ছে মাদি। এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন ভাই কোন তো দেখি?
দাম যাচ্ছে ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা কি চাওয়া দাম? এদিক ওদিক তো আছে, কম বেশি তো এদিক ওদিক হবে। দুইয়ের এদিক না ওই দিক?
নিচে হলে সমস্যা না, দামে দরে
বা দুইয়ের ছয় হলে ভালো হয়, নিচে হলে দুই একশো টাকা সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে এটার দাম থাকলে হচ্ছে হলে পঁচিশশো টাকা চাওয়া দাম, কিছু কম বেশি হবে। ভাই তো আরেক জোড়া ইয়ে আছে ভাই গ্রিজেল, এটা একটু ধরেন তো ভাই। আচ্ছা এই যে এই পাশে আছে, এটাও তো গ্রিজেল কবুতর ভাই। আপনি ভাই আছে কয় জোড়া মোট ভাই?
আছে মোটামুটি তিরিশ চল্লিশ জোড়া
তিরিশ চল্লিশ জোড়া, তার মানে আপনি কালেকশন এগুলো হুমারের কালেকশন খালি এক জাতে কবুতর পালেন। আচ্ছা ঠিক আছে, ভালো কথা, মানে হুমারের লাইনে আছেন। এটা নর, এই যেটা নর, এটা চলে মাদি।
হ্যাঁ,
এই জোড়াটা কত ভাই?
এটা হলো বাচ্চাদের আপনি পনেরোশো টাকা রাখা।
পনেরোশো টাকা হলে দিবে। এটা কি বাড়িছে না? বাড়িছে না তো না, মানে যাই নিবি তাই বাড়ি চিনে দেবে পারবে ইনশাল্লাহ, সমস্যা।
না না না, বাড়িতে না,
এটা পনেরোশো টাকা কি চাওয়া দাম? কম বেশি তো এদিক ওদিক আছে, সেটা পরের হিসাব, অনেক পরের হিসাব। পনেরোশো টাকা আস্কিং প্রাইস থাকলো, এদিক ওদিক হবে। ভাই একটা সবজি নর আছে, ওটা একটু ধরেন তো ভাই। এই যে এটা চলে সবজির একটা নর, এটা কি পাকাটা একটু দেখি ভাই। এটা কি বাড়িছে না? বাড়িছে না না তো বাড়িছে না না এগুলো মোটামুটি যাই নিবি তাই খাঁচার ভিতরে পালতে পারবি।
না না, এগুলো সব হলো
দেখি একটু পাকাটা, এই যে পাকাটা দেখেন, পাকাটা বেশ ভালোই আছে, খারাপ না।
ছেড়ে দিতে।
এটা তো একদম বুড়ানি। এটার দাম কত ভাই?
এটা হলো অ্যাডাল, অ্যাডাল, অ্যাডাল।
অ্যাডাল্ট মানে আট নয় কিল পড়ছে। এটা কিরকম প্রাইস ভাই?
এটা আপনার আটশো টাকা হলে দেওয়া যাবে।
আটশো টাকা হলে দিবেন, নিচে আসবে কি কিছু? একটু তো কি কম বেশি হবে। তো এটার দাম থাকলো আটশো টাকা। আর এই জায়গায় যে এক জোড়া সাদা জোড়ার দাম থাকলো পঁচিশশো, আর এটার দাম থাকলো পনেরোশো। এই কটাই তো মোটামুটি। ভাই আপনার নাম নাম্বারটা একটু,
আমার নাম মোহাম্মদ শুকুর আলী, আমার number zero one seven two five বাষট্টি সতেরো পঁয়তাল্লিশ।
নাম্বারটা zero one seven two five বাষট্টি সতেরো পঁয়তাল্লিশ। নামটা কি হলো?
মোহাম্মদ শুকুর আলী।
মোহাম্মদ মোহাম্মদ শুকুর আলী। তো ভাই ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতর নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ভালো, সব ভালো।
আরও তো আছে বাড়ির, দেখে দিতে পারবেন তো ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ এই পাশে আছে এক জোড়া কবুতর আছে, তো এটা অন্য ভাইয়ের, ধরলো অন্য ভাই, ভাইরা ক্যামেরাতে আসবে না। যাই হোক, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? না একটু কষ্ট দিলাম আপনাকে। আপনি একটু ধরেন তো ভাই, যে লাল মুখিটা ধরেন তো। এ পাশে একটা লাল মুখি আছে আর একটা ব্ল্যাক লেস শাটিন আছে। আর এটা কি আপনি? এটাও আপনার? আচ্ছা এই পাশে একটা দেখি, আগে এটার দাম শোনাই ভাই, জোড়া করে ধরেন ভাই। আচ্ছা এই যে এই পাশে একটা আছে, এটা মোটামুটি জোড়াশয় তো ভাই? জোড়াশয় না? জোড়াশয়। এটা কিরকম দাম চাও ভাই? দাম চান তো দাম চাও ছয়শো, বেচা কেনা পাঁচশো হলে দিয়ে দিবি।
ছয়শো টাকা।
যা বলে দিচ্ছে আমাকে ক্লিয়ার কাট কথা যে পাঁচশো হলে দিয়ে দিবি, মানে যার কবুতর তাই বলে দিচ্ছে পাঁচশো হলে দিবি, তো ছয়শো টাকা চাওয়া দাম, পাঁচশো টাকা বিক্রির দাম। তারপরে ভাই একটা এ পাশে আছে ব্ল্যাকলেস শাটিনের মাদি আছে, এটা একটু ধরেন তো ভাই। এই যে পাশে একটা আছে ব্ল্যাকলেস শাটিনের মাদি, এটা কিরকম দাম ভাই? এটা তো কয় দিছে তিনশো টাকা হলে বিক্রি হবে, এর মধ্যে আর কোনো চাওয়া টাওয়া নাই, এটাই ফিক্সড, এটাই চাওয়া, এটাই বেচা।
এটা মনে করেন তিনশো টাকা হলে বিক্রি।
তো মোটামুটি।